আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman info Zone. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রিলস ভিডিও আপলোড করার আগে আমরা কিভাবে বুঝবো রিলস ভিডিও যেটা আমি আপলোড করতে যাচ্ছি সেটাতে কপিরাইট আছে কিনা। এক কথায় কিভাবে কপিরাইট চেক করবেন ভিডিও আপলোড করার আগে। আমাদের রিলস ভিডিওতে কপিরাইট আসলে কিন্তু আমরা সবসময় টের পাই না। কিছু কিছু ভিডিওতে ডলার সাইন যে চিহ্নটা সেটাকে রেড করে দেয় ফেসবুক অটোমেটিকলি, যে এই ভিডিওটাতে প্রবলেম আছে সেই ভিডিওটা আমরা ডিলিট করে দিই। আবার কিছু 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 ভিডিওর মধ্যে ডলার সাইনটা কিন্তু ইয়েলো থাকে। আবার অনেক সময় দেখা গেল আপনার ভিডিওতে প্রবলেম আছে কিন্তু আপনার এখানে রেড ডলার সাইনটা দেখালো না, আপনি কিন্তু বুঝতে পারছেন না যে আপনার ভিডিওতে আসলে প্রবলেম কোনটাতে হলো। সেক্ষেত্রে কোন ভিডিওটা রিমুভ করবেন সেটা আপনি বুঝতে মানে দেরি হয়ে যাবে বা বুঝতেই পারি না আমরা অনেক সময়। তো চলেন দেখে আসি কিভাবে আপনারা ভিডিও আপলোড করার আগে রিলস ভিডিওতে কপিরাইট চেক করবেন যে এই ভিডিওটাতে কপিরাইট আছে কিনা। যদি কপিরাইট থাকে তাহলে আমরা সেই ভিডিওটা অ্যাভয়েড করব, আপলোড করব না। যদি কপিরাইট না থাকে তাহলে আমরা নিশ্চিন্তে আপলোড করব। তো দেরি না করে চলেন শুরু করা যাক। আচ্ছা, এই কাজটা করার আগে প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। এখানে থ্রি ডটে ক্লিক করে আগে আমরা ডেস্কটপ সাইটটাকে ইনেবল করে নিব, নাহলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। সেখানে গিয়ে সার্চ করবেন business dot Facebook dot com. এটা হচ্ছে মেটা বিজনেস সুইটের যে ওয়েব ব্রাউজারটা রয়েছে সেখানে আমরা যাব, ওয়েবসাইটে যাব, আমরা কিন্তু অ্যাপসে যাব না। যদি আপনাদের একাধিক পেজ থাকে তাহলে আপনি কিন্তু এখান থেকে সুইচ করে নিতে পারেন। এই যে পাশে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে ক্লিক করলে আপনার পেজগুলো দেখাবে, সেখানে আপনি সুইচ করে নেবেন। তো আমারটা লগইন রয়েছে, উপরে দেখতে পাচ্ছি এখানে create post option, create story, create reel, সব ধরনের অপশন রয়েছে। তো আমরা রিল আপলোড করবো, এখানে ক্রিয়েট রিল এই অপশনে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখেন রিল আপলোডের সবকিছু অপশন চলে আসছে। এখান থেকে আপনি অ্যাড ভিডিও এটাতে ক্লিক করে দেন। অ্যাড ভিডিওতে ক্লিক করে আপনি ভিডিওটাকে অ্যাড করেন, যে ভিডিওটা আপনি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটাকে অ্যাড করে নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটার যে ডেসক্রিপশন, ট্যাগ, টাইটেল যা যা দেওয়ার সবকিছু আপনার বিস্তারিত দিয়ে নেবেন। আচ্ছা, ট্যাগ, টাইটেল, থাম্বনেল সবকিছু দেওয়া হয়ে গেল। এখানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের আপলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে মেইন যেটা কাজ সেটা হচ্ছে কপিরাইট চেক করা। যে রিলটা আমি এই মুহূর্তে নিয়ে আসলাম বা এখানে ইম্পোর্ট করেছি সেই রিলসের মধ্যে আসলে কপিরাইট আছে কিনা সেটা চেক করবো। এখন সেটা চেক করার জন্য আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। যেখানে পাশে দেখতে পাচ্ছি স্ক্যান রিল, উপরে দেখতে পাচ্ছি কন্টেন্ট। দেখতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কপিরাইট কন্টেন্ট চেক, এখানে কিন্তু স্ক্যান রিল নামে একটা অপশন রয়েছে। তো কপিরাইট চেক করার জন্য স্ক্যান রিল এই অপশন একটা ক্লিক করে দিব। এখন কিন্তু আমার রিলসটা স্ক্যান হচ্ছে, মানে এখানে কোনো কপিরাইট কিছু আছে কিনা সেটাই দেখছে। Your reel is safe to publish, আমার এই রিলসের মধ্যে কপিরাইট নাই, no copyright issue were found, এখানে কোনো ধরনের কপিরাইট ইস্যু তারা খুঁজে পায়নি। এই রিলসটা আমার আপলোডের জন্য পারফেক্ট, এখানে কোনো প্রবলেম নাই। তার মানে এখন আমরা বুঝতে পারতেছি যে এই রিলসের মধ্যে প্রবলেম নেই, এটা আমরা নিশ্চিন্তে আপলোড করতে পারি। ভিডিও আপলোড করার আগে আমাদের রিলসটা বা ভিডিওটা কপিরাইট আছে কিনা এটা চেক করে আপলোড করতে পারলে আমাদের জন্য ভালো হয়। না হলে পরবর্তীতে কি হয়, যখন পলিসি ইস্যু আসে, কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আসে, কমিউনিটি গাইডলাইন্স, ভায়োলেন্স আসে, অনেক ধরনের প্রবলেম ইস্যুগুলো চলে আসে, তখন আমরা ঘাবড়াই যাই, এক পাশ থেকে একটা ভিডিও এক একটা ভিডিও ডিলিট করতে থাকি, যেটাতে প্রবলেম সেটাও ডিলিট করি, যেটাতে প্রবলেম নেই সেটাও ডিলিট করতে হয়। না বুঝে অনেক সময় আমরা আইডিয়া করে মানে বুঝতে পারি না যে আসলে কোনটাতে প্রবলেম, তখন অনেকগুলো কন্টেন্ট ডিলিট করার ফলে ওয়াচ টাইম কিন্তু পেজের কমে যায়। এই কাজটা করার জন্য অবশ্যই অবশ্যই আমরা কপিরাইট চেক করে তারপরে রিলস আপলোড করব বা লং ভিডিও আপলোড করব। এরপর আপনারা আদার্স সবকিছু যা যা করার এই পেজে যত ধরনের কাজ আছে সবগুলো করেন, করে নিচে দেখতে পাচ্ছেন পাবলিশ অপশন, এখানে ক্লিক করে আমরা রিলসটাকে পাবলিশ করে দিব, ঠিক আছে। পাবলিশ করে দিলে কিন্তু আমার এটা পাবলিশ হয়ে গেল। আমি অবশ্য শিডিউল করে রাখলাম, আমি চাচ্ছিলাম যে এটা শিডিউল করে নির্দিষ্ট একটা সময় পাবলিশ হোক, একই টাইমের মধ্যে আমি প্রতিদিন রিলস আপলোড করার চেষ্টা করি। আর নিয়মিত রিলস ভিডিও কিভাবে আপনারা শিডিউল করে রাখবেন, প্রতিদিন নির্দিষ্ট একটা টাইমে প্রতিদিন একটা প্রতিদিন আপলোড হয়ে যাবে। তো এই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লেগে থাকে অবশ্যই Anjuman info zone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Anjuman info zone এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।